নমস্কার বন্ধুরা, আজকে বানাতে চলেছি শীতকালীন চুষি পিঠে। কড়াই গরম করে ঘি দিয়ে দিলাম, তারপরে সুজি দিলাম, তারপরে হাফ কাপ ময়দা দিলাম, দিয়ে একটু ভেজে নিয়ে জল দিয়ে একটু সিদ্ধ মতন করে নেড়ে চেড়ে একটা do বানিয়ে নেব। Do ready হয়ে গেছে, থালায় তুলে নিয়ে একটু ঠান্ডা করে নেব। হাতে একটু ঘি, একটু লবণ, একটু গুঁড়ো দুধ দিয়ে এটা মাখিয়ে নেবো। ডোটা একটু সফট করে মাখিয়ে নেব। হাতের সাহায্যে ছোট ছোট করে ওটা সিমুই পিঠে বলতে পারেন বা চুষি পিঠে বলতে পারেন। দুধ গরম করে নিয়ে দুধ ফুটে উঠলে চুষি পিঠেগুলো একটু দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে একটু গুঁড়ো দুধ গুলিয়ে নেব, 2 চামচ চিনি দেব, একটু এলাচ দেবো, একটু তেজপাতা দেবো, দিয়ে ফুটে উঠলে এটা লাবিয়ে দেবো। রেডি হয়ে গেল আমাদের চুষি পিঠে। দেখুন কেমন লাগছে, ভালো লাগলে লাইক।